সদস্যদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
বাজেট মানে নতুন করে আশার আলো, উন্নয়ন হবে, জনসাধারণের উপকারে আসবে,
শেরপুর পৌরসভা কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অন্ধকার বাজেট ঘোষণা অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণে আপনারা উপস্থিত হয়ে শোভাবর্ধন করেছেন, তার জন্য পৌর পরিষদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এমনটি আশা করে প্রত্যেকটি নাগরিক। প্রিয় দর্শক, আমি sabuj chowdhury আপনাদের সঙ্গে এনেছি বগুড়ার শেরপুর পৌরসভার বাজেট অনুষ্ঠানে।
বর্ষার বর্ষণে প্রকৃতি যেমন তার সমস্ত ময়লা ধুয়ে নব উদ্যমে জেগে ওঠে, তেমনি আপনার আমার জীবন হয়ে উঠুক সতেজ ও স্নিগ্ধময়।
উপজেলা পরিষদ মিলনায়তনে পৌর প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আশিক খান এই বাজেট ঘোষণা করছেন।
প্রিয় সুধীমণ্ডলী, পরিবর্তিত পরিস্থিতিতে গত তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে
উপস্থিত আছেন সংবাদকর্মী সহ বিভিন্ন মহল্লার সুধীজন।
সরকার উপজেলা নির্বাহী অফিসারগণকে পৌরসভা সমূহের প্রশাসকের দায়িত্ব প্রদান করে এবং গত ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে পৌরসভা সম্পাদনের সহায়তা কমিটি সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়।
পৌর প্রশাসকের দায়িত্বশীল ব্যক্তিরাও রয়েছেন এই বাজেট অনুষ্ঠানে। শেরপুর শহরের বিভিন্ন মহল্লার কথা আমরা জানি, জনগণের দুর্ভোগের কথা জানি, জানি মানুষের কষ্টের শেষ নেই কেন।
তৎপ্রেক্ষিতে আমি শেরপুর উপজেলায় বিগত ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে যোগদানের পর থেকে অত্র পৌরসভার প্রশাসকের দায়িত্বভার গ্রহণ করি। দায়িত্ব গ্রহণের পর থেকে পৌরসভার সার্বিক নাগরিক সেবা নিশ্চিত করার জন্য পৌরসভা পরিচালনা কমিটির ছয়জন কর্মকর্তার মধ্যে নয়টি ওয়ার্ডের দায়িত্ব বন্টন করা হয়েছে এবং তাদেরকে সহায়তা প্রদানের জন্য সংশ্লিষ্ট ওয়ার্ডের যে স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার দুইজন কর্মচারীকে সুপারভাইজার হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে।
এ নিয়ে বিভিন্ন জাতীয় দৈনিকে বিভিন্ন সংবাদ প্রকাশিত হয়েছে, তা আপনারা অবশ্যই জানেন। আসুন পৌরসভার বাজেট আগামীতে কেমন হবে তা নয় একটু জানি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আশিক খানের কাছে। চলুন যাই আশিক খানের কাছে, শুনুন তার কথা।
সুপারভাইজারদের দ্বারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ পৌরসভার বিভিন্ন সেবা যেমন নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, ওয়ারিশ সনদ ইত্যাদি প্রদানের সুপারিশ করছেন। পৌরসভা পরিচালনা কমিটির সদস্যগণ বিরুদ্ধ বিরোধ মীমাংসা করছেন।
প্রিয় দর্শক, আপনাদের জানাতে চাই, পৌরসভার কোনো কর্মকাণ্ড নিয়ে পৌর প্রশাসন যখনই সংবাদকর্মীদের ডাকেন তখনই সংবাদকর্মীরা তাদের আহ্বানে সাড়া দেন।
ওয়ার্ডের ময়লা আবর্জনা অপসারণ সহ সার্বিক উন্নয়নমূলক কার্যক্রম তারা তদারকি করছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সেবা প্রার্থীগণ বিভিন্ন নাগরিক যেমন নাগরিকত্ব সনদ, ওয়ারিশান সনদ সহ বিভিন্ন ধরনের প্রত্যয়নপত্র ভোগান্তি ছাড়াই যাতে সহজে পেতে পারে তার জন্য এগুলো অনলাইনে প্রত্যয়ন ডট গভ ডট বিডি এর মাধ্যমে প্রদান করা হচ্ছে।
এবারও এসেছেন স্থানীয় গণমাধ্যম কর্মীরা। তারা বিভিন্ন প্রশ্ন তুলে ধরেন প্রশাসকের কাছে, পৌর প্রশাসকের কাছে সমস্যার কথা ধরে তুলে ধরেন, বিভিন্ন উন্নয়নের কাজের গতি কেন মন্থর, কেন অসমাপ্ত হয়েছে তা তুলে ধরেন, বিভিন্ন প্রকল্পের টাকা কোথায় গেল তা তুলে ধরেন।
এছাড়া চলতি অর্থবছর থেকে ট্রেড লাইসেন্স ইস্যু ও নবায়ন, পৌর কর বা হোল্ডিং ট্যাক্স নির্ধারণ ও আদায় অনলাইনভুক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একজন নাগরিক যেন ঘরে বসেই সব ধরনের নাগরিক সেবা পেতে পারে, আমরা সে চেষ্টা করে যাচ্ছি।
প্রিয় দর্শক, চলুন যাই আবার ইউএনও মহোদয়ের কাছে, শুনি তার বাজেট কথা।
সম্মানিত অতিথিবৃন্দ, শেরপুর একটি প্রাচীন পৌরসভা। দশ দশমিক তিন নয় পাঁচ বর্গ কিলোমিটার আয়তনে এই পৌরসভা একটি অপার সম্ভাবনাময় পৌরসভা, কিন্তু আমরা সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। পৌরসভার বেশিরভাগ রাস্তাঘাটগুলো বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন না হয় পানি নিষ্কাশন সহ বাধাগ্রস্ত হচ্ছে আমাদের পানি চলাচল সহ মানুষের হাঁটাচলা।
শেরপুর উপজেলা পরিষদের উন্নত মানের এই মিলনায়তন উপজেলা পরিষদ কর্তৃক নির্মিত হয়েছে আর অর্থ ফান্ড করেছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর আর বাস্তবায়ন করেছেন উপজেলা প্রকৌশলী এলজিইডি বিভাগ।
সরু রাস্তাঘাট ও ফুটপাত বিভিন্ন সময় অবৈধ দখলের কারণে যানজটের সৃষ্টি হচ্ছে। অপরিকল্পিত বসতি নির্মাণ সহ সীমানা না ছাড়ার যে প্রবণতা, এই সমস্যাকে আরও অনেক বেশি জটিল করে তুলেছে। প্রিয় সুধী, আপনারা জানেন প্রতি বছর সরকার একটি নির্দিষ্ট পরিমাণ বার্ষিক উন্নয়ন সহায়তা পৌরসভার রাস্তাঘাট, ড্রেন ইত্যাদি নির্মাণ বা সংস্কারের জন্য প্রদান করে থাকে, কিন্তু এই পরিমাণ অর্থ দ্বারা পৌরসভার রাস্তাঘাটগুলো সংস্কার করা পুরোপুরিভাবে সম্ভব হয় না।
চলছি এই রুমেই বাজেট ঘোষণা। এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তার পাশাপাশি রয়েছেন শেরপুর থানার পুলিশ পরিদর্শক ওসি।
সেজন্য আমরা সরকারের বিভিন্ন প্রকল্পে এই পৌরসভার বিভিন্ন রাস্তাঘাট বা উন্নয়নমূলক কার্যক্রম যেন ত্বরান্বিত হয় সে লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
রয়েছেন উপজেলা প্রকৌশলী, রয়েছেন শিক্ষা কর্মকর্তা, রয়েছেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ অন্যান্য অফিসারবৃন্দ রয়েছেন।
ইতিমধ্যে এডিবি সাধারণ ও বিশেষ বরাদ্দে এক কোটি উনষাট লক্ষ টাকা দ্বারা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের কার্যক্রম চলমান রয়েছে। কোভিড নাইন্টিন প্রকল্পের আওতায় দুই কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ছয়টি প্রকল্পের কাজ চলমান রয়েছে।
উপস্থিত সংবাদকর্মীরা, পৌর শহরের বিভিন্ন মহল্লার সুধীজন।
এই প্রকল্পের আওতায় আরও তিন কোটি টাকা আমরা পাওয়ার প্রত্যাশা করছি। আরইউআইডিটিপি প্রকল্পের আওতায় চলতি অর্থ বছরে উনিশ কোটি একত্রিশ লক্ষ টাকার প্রকল্প অনুমোদন পাওয়া গিয়েছে। উক্ত অর্থে হাজীপুর হয়ে শেরপুর পৌরসভা কার্যালয় ভায়া ডক্টরস ক্লিনিক পর্যন্ত দুই দশমিক ছয় কিলোমিটার রাস্তা ও আরসিসি ড্রেন এবং তার সাথে সংযুক্ত এগারোটি ড্রেন ও তেরোটি লিঙ্ক রাস্তা সংস্কার করার জন্য দরপত্র আহ্বান প্রক্রিয়াধীন রয়েছে।
প্রিয় দর্শক, বাজেট হোক গণকল্যাণমুখী, বাজেট হোক জনগণের উপকারার্থে, যে বাজেটের মধ্য দিয়ে পৌরবাসী উপকারে আসবে সেই বাজেট চাই আমরা।
এছাড়াও টেকসইনগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় আরও চব্বিশ কোটি টাকার প্রকল্প প্রস্তাব অনুমোদনের আওতায় আছে। এবিসি চক্ষু হাসপাতাল হতে নন্দীগ্রাম রোড পর্যন্ত যে রাস্তা এবং আরসিসি ড্রেন নির্মাণের জন্য যে প্রকল্প প্রস্তাব, সেটা আরইউআইডিটিপি প্রজেক্টের আওতায় অন্তর্ভুক্ত করার জন্য প্রেরণ করা হয়েছে।
এছাড়া বিগত পৌরসভায় উন্নয়নে যে সকল দুর্নীতি ধরা পড়েছে কিংবা উপস্থিত হয়ে চোখের সামনে তুলে ধরেছেন সংবাদকর্মীরা, তার বিশ্লেষণমূলক মূল্যায়ন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাই।
আশা করা যায় চলতি অর্থবছরের সবগুলো প্রকল্পে বরাদ্দ পাওয়া সম্ভব হবে। এই বরাদ্দগুলো পাওয়া সম্ভব হলে পৌরসভার সবগুলো রাস্তা, ড্রেন ইত্যাদি সংস্কার করা সম্ভব হবে। পৌরসভার একমাত্র শিশু পার্কটি উন্নয়নের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এজন্য টিআর প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে প্রায় তিন লক্ষ টাকার কাজ চলমান রয়েছে। এছাড়া শিশু পার্ক উন্নয়নের জন্য জেলা পরিষদ থেকে আমরা পাঁচ লক্ষ টাকার একটি বরাদ্দ পাওয়ার আশা করছি। তো এছাড়া পৌরসভার ঊর্ধ্বমুখী কার্যালয় কার্যালয়ের ঊর্ধ্বমুখী সম্প্রসারণের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শেরপুর পৌরসভার প্রশাসক আশিক খান তিনি বাজেট অধিবেশনে বক্তব্য রাখছেন, তুলে ধরছেন বাজেটের
পৌরসভার নয়টি ওয়ার্ডে একটি করে স্থায়ী ডাস্টবিন নির্মাণ এবং নিজস্ব স্যানিটারি ল্যান্ডফিল স্থাপনের জন্য জমি ক্রয়ের চেষ্টা করা হচ্ছে।
দিকগুলো, কি কি খাতে উন্নয়ন করবেন তা বিশ্লেষণ করে তুলে ধরছেন তাই তিনি।
পৌর এলাকায় বিশুদ্ধ পানি সরবরাহের জন্য জনস্বাস্থ্য অধিদপ্তরের আওতায় সতেরো কোটি টাকা ব্যয় পানি সরবরাহ ব্যবস্থা এবছরই চালু করা সম্ভব হবে বলে আমরা আশা করছি। ইতিমধ্যে আমরা আশা করছি। এছাড়া বারোদুয়ারি হাটের অভ্যন্তরে প্রাণী সম্পদ অধিদপ্তর হতে ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় আমাদের যে পৌর কাঁচা বাজারের যে নির্মিত হয়েছে সেখানে বিশটি দোকান বরাদ্দের জন্য অলরেডি আমরা বিজ্ঞপ্তি প্রচার করেছি।
প্রিয় দর্শক, আমি sabuj chowdhury আপনাদের সঙ্গে আছি।
খুব শীঘ্রই আমরা এই দোকানগুলো বরাদ্দ দিতে পারবো বলে আশা করছি। এছাড়া স্থানীয় সরকার প্রকৌশল বা এলজিইডি হতে পৌরসভার পরিচ্ছন্ন কর্মীদের জন্য আবাসনের জন্য দশ কোটি টাকা ব্যয়ে ছয়তলা বিশিষ্ট একটি আবাসিক ভবন নির্মাণের কাজ চলমান রয়েছে। প্রিয় সুধী, পৌরসভার নিজস্ব আয় হতে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাদি সহ পৌরসভা পরিচালনা ব্যয় নির্বাহ করা হয়, কিন্তু পর্যাপ্ত পরিমাণ রাজস্ব আদায় না হওয়ায় কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা সহ অন্যান্য ব্যয় নির্বাহ করা কঠিন হয়ে পড়ে।
আপনারা জেনে থাকবেন এবছর শেরপুর পৌরসভার বাজেট ঘোষণা করা হয়েছে তিয়াত্তর কোটি ছিয়ানব্বই লাখ বারো হাজার টাকা।
তারপরেও করের পরিমাণ না বাড়িয়ে বরং করের আওতা বাড়িয়ে এই কাজ কিভাবে সম্পন্ন করে বিভিন্ন উন্নয়নমূলক কাজকে প্রাধান্য দেয়া যায় তার উপরে জোর দিয়ে এবারের বাজেটটি তৈরি করা হয়েছে। পরিশেষে আমি গত তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে আমাদের শেরপুর পৌরসভা প্রশাসকের কম সহায়তা সহায়তা কমিটির যে সভা অনুষ্ঠিত হয়, সে সভায় এবছরের জন্য তিয়াত্তর কোটি ছিয়ানব্বই লাখ বারো হাজার টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করছি।
প্রিয় দর্শক, আজ নয় এ পর্যন্ত, আগামীতে দেখা হবে আরও বিস্তর কোনো বিষয় নিয়ে, সে অপেক্ষায় থাকি। চলুন যাই ইউএনও মহোদয়ের কাছে শুনি বাজেট নিয়ে তার বক্তব্য।
প্রস্তাবিত এই বাজেট বাস্তবায়ন করা গেলে এই পৌরসভাকে একটি আধুনিক স্মার্ট পরিচ্ছন্ন পৌরসভা হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। এক্ষেত্রে আপনাদের সুচিন্তিত মতামত ও সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।